দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজবাড়ীতে সেনাবাহিনীর শীতকালীন মহড়া শেষে দেয়া বক্তব্যে এই নির্দেশনা দিয়েছেন তিনি। সেনাবাহিনীকে নিয়মিত প্রশিক্ষণ চালিয়ে যাওয়ার আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। আর সেই সাথে আয়োজিত মহড়ার প্রশংসা করেন ডক্টর ইউনূস।
ক্ষিপ্রতা, দক্ষতা আর কৌশলের কাছে কুপোকাত শত্রুপক্ষ। রাজবাড়ীতে শীতকালীন মহড়ায় সেই প্রস্তুতির প্রদর্শনী করল সেনাবাহিনীর পঞ্চান্ন পদাতিক ব্রিগেড। সরেজমিনে উপস্থিত থেকে মহড়া পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ ছিলেন তিন বাহিনীর প্রধানরা। মহড়া শেষে দেয়া ভাষণে বাহিনীর প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেন ডক্টর ইউনূস।
এইরকম একটি মহড়ার আয়োজন করতে হলে অনেক পরিশ্রম, পরিকল্পনা ও সমন্বয়ের প্রয়োজন। এই মহড়া দেখে আমি বুঝতে পারছি যে এটা আয়োজনে পঞ্চান্ন ডিভিশনের সকল সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তাই আমি কনিষ্ঠতম সৈনিক হতে জিওসি পর্যন্ত সকল পদবীকে ধন্যবাদ দিতে চাই।
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা। তাই দেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর বাস্তবসম্মত প্রশিক্ষণ চালিয়ে যেতে হবে।
গরম, এটা পারা যাবে না বলার উপায় নেই। প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত।
রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় এক ঘন্টা ধরে চলে শীতকালীন এই মহড়া। এর মাধ্যমে আরও আভিযানিক দক্ষতা অর্জন করবে বাংলাদেশ সেনাবাহিনী, সেই প্রত্যাশা জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টা। সুমাইয়া ঐশী, Jamuna news.